নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একেবারে ইউনিক ধরনের একটা nasta recipe শেয়ার করতে চলেছি। আমার চ্যানেলে এই রেসিপিটা প্রথমবার আমি তোমাদের জন্য দিচ্ছি। আশা করছি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। এটা তৈরির জন্য বিশেষ কোনো উপকরণের প্রয়োজন নেই, শুধু ডিম আর আটা হলেই চলবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি ডিমগুলো ভেঙে নেব। এখানে আমি ছটা ডিম দিয়ে রেসিপিটা তৈরি করব। তোমরা চাইলে ডিমের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। আজকের রেসিপিটা একেবারে ইউনিক, তবে খুব সহজভাবে দেখাবো। খেতে ভীষণ টেস্টি হয়। এখন দিয়ে দেব পরিমাণ বুঝে লবণ, সাথে দিয়ে দেব আদা কুচি, আর দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা, আর সাথে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর রঙের জন্য হলুদ না দিয়ে আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। হলুদ দিলে ডিমের সাথে গুলতে চায় না। তো খুব ভালো করে আমি উপকরণগুলো ডিমের সাথে এইভাবে মিশিয়ে নেব। আজকে যারা আমার এই ভিডিওটা দেখছো তারা প্লিজ কমেন্টে জানাবে যে আমি কেমন ধরনের রেসিপি দিলে তোমাদের ভালো লাগবে। আমি ঠিক তেমন ধরনের রেসিপি তোমাদের দেওয়ার চেষ্টা করব। খুব ভালো করে মিশিয়ে নেবার পর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা তেল। তেলটা খুব বেশি পরিমাণে দেবার কোনো দরকার নেই। এবার স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তেলটাকে গরম করে নিতে হবে। এখন বন্ধুরা, আমরা যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সম্পূর্ণ ডিমের গোলাটা এর মধ্যে দিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে দু মিনিট অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, দু থেকে তিন মিনিট পর দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, আর ডিমের অমলেটটা কিন্তু ফুলে গেছে, দেখতে পাচ্ছ। এবার উল্টে দেব। তো গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো করে রাখবে, না হলে কিন্তু ডিমের নিচের পাশটা পুড়ে যেতে পারে। ডিমের অমলেটটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এবার এই ডিমের অমলেটটাকে কেটে নিতে হবে। তার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর একটা অমলেট তৈরি হয়েছে। তো এবার একটা চাকু নিয়ে আমি একেবারে পিৎজার মতো করে ডিমটাকে কেটে নেব। তোমরা তোমাদের মনের মতো করে কেটে নিতে পারো, চৌকো করে নিতে পারো বা লম্বা লম্বা পিস করে নিতে পারো। আমি এইভাবে পিৎজার শেপ দিয়ে কেটে নিচ্ছি, আর পিসগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই হবে। তো এখন বন্ধুরা একটা বাটির মধ্যে আমি আরও দুটো ডিম ফাটিয়ে নেব।
কেমনই দাম দিবি?
ডিম দুটোকে খুব ভালো করে এইভাবে গুলে নিতে হবে। খুব ভালো করে আমি গুলে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি আরও একটা বাটি নেব, যে বাটির মধ্যে আমি রেখেছি আটা। এই দেখো, তোমরা আটা দিয়েও করতে পারবে বা ময়দা দিয়েও করতে পারবে। তো এখন এখান থেকে ডিমের একটা পিস নিয়ে এই গোলার মধ্যে দেব। খুব ভালো করে এপিট ওপিট করে ডিমের গোলাটাকে মেখে নিয়ে আমরা আটার মধ্যে দিয়ে দেব। আবারও ডিমের গোলা মেখে নিতে হবে। ডিমের গোলা মেখে আবারও আমরা আটার মধ্যে দিয়ে দেব। এইভাবে তিন থেকে চারবার করে নিতে হবে। তোমরা ময়দা দিয়ে বা আটা দিয়ে কোট করার বদলে এখানে চালের গুঁড়া দিয়েও কোট করে নিতে পারো, তবে আটা দিলেই ভালো হবে। তো বারবার করে এইভাবে আমরা ডিমের গোলা দিয়ে আর আটা দিয়ে কোট করে নিচ্ছি। আর এর গায়ে যে লেয়ারগুলো দেখা যাবে, এর কারণে নাস্তাগুলো আরও ইউনিক লাগবে। তো এইভাবে একটা একটা করে তৈরি করে নেব। তো বন্ধুরা, আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম। এই গরম তেলের মধ্যে একটা একটা করে nasta দিয়ে দিতে হবে। ব্যাস, এবার ওলট পালট করে আমরা এই নাস্তাগুলোকে ভেজে নেব একেবারে মুচমুচে করে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ইউনিক লেগে থাকে আর ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আমার এই ছোট্ট চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো বন্ধুরা, ওলট পালট করে আমি নাস্তাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একেবারে মুচমুচে করে। এখন তেল থেকে নামিয়ে নিচ্ছি। এগুলো দেখতে কিন্তু একেবারেই নতুন লাগছে, তাই না? তো একে একে আমি তেল থেকে নামিয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। এটা তোমরা যাকেই খেতে দেবে সে কিন্তু বলবে যে এটা কি করে বানালে, দেখতেও একেবারে ইউনিক আর টেস্টটাও একেবারে ইউনিক। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের মজার রেসিপি। এখান থেকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। এখানে বাইরে খুব আওয়াজ হচ্ছে, এর জন্য তোমরা নাস্তাটা কতটা মুচমুচে হয়েছে আওয়াজটা বুঝতে পারবে না। তো আমি এটা টমেটো সস দিয়ে সার্ভ করে দিয়েছিলাম। এটা এমনিতেই খাওয়া যাবে, কোনো কিছুই লাগে না। তো বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।